কিডনি নষ্ট হয়ে গেছিলো, যার মায়ের কাছে এসে সেই কিডনি দুটো ভালো হয়ে গেছে। বাচ্চাটা কাল অনেকটা ভালো হয়েছে।
হ্যাঁ, অনেকটা ভালো হয়েছে। আর একটু ভালো চাই, ত্রিশুল ঠেকানো চাই।
শুধু নাম যাও। আজকে বলে দিই, শনিবার থেকে ত্রিশুল আমি দেবো। আজকে তোমরা এসছো, আমি অবশ্যই মাকে পুজো করি, হাত দিয়ে আশীর্বাদ করবো। তোমরা জানো যে আমি গিয়েছিলাম এক জায়গায়, সেদিনই দেরি হলো। আর দেখো কাজ এখনো হচ্ছে, যেহেতু মাথার একটা ছাপোট হবে, বুঝতেই পারছো বাঁশ নামছে, তোমরা কষ্ট হচ্ছে রোদে দাঁড়িয়ে থাকতে, ওই জন্য তিরপল দিয়ে ঘেরা হবে জায়গাটা। ওয়াশরুম তৈরি হয়ে যাচ্ছে, পিছনে দুটো ওয়াশরুম হবে আরও।
জয় krishnakali মায়ের জয়। আমি জানি আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে আমি কবে আপডেটটা দেবো, আর এটা একটা গুড নিউজ। এই ভিডিওটা দেখার আগে আমি মনে করি আপনারা সবাই জেনেই গেছেন যে krishnakali মায়ের মন্দির কবে ওপেন হতে চলেছে। মঙ্গলামা নিজে লাইভ করেও বলেছেন। তাছাড়াও আমার একটা গুরু দায়িত্ব ছিল, আমি আপনাদেরকে অনেকবারই বলেছি যে মায়ের মন্দির যেদিন ওপেন হবে তার আগে কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো, যাতে সময় করে আপনারা এই মায়ের মন্দিরে আসতে পারেন। এতদিন ধরে যে মন্দিরের মধ্যে কাজকর্ম বন্ধ ছিল তার কিছুটা হলেও দিক খুলে গেছে এবং মায়ের মন্দির চত্বরে আজকে কিন্তু প্রচুর লেবার লেগেছে। পায়খানা বাথরুমের কাজ এগিয়েছে, হ্যান্ডপাম্প কিন্তু এখন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর প্রচুর বাঁশ নেমেছে। এখানে একটা প্যান্ডেল করা হবে এবং উপরে ত্রিপল দেওয়া হবে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়, সেই দিকে একটা নজর, রোদ বৃষ্টি যেন না পায়। যে সকল ভক্তরা মায়ের ফোন নাম্বার নিতে চান তো এই ফোন নাম্বারটা নিয়ে রাখতে পারেন, ফোন করতে পারেন, বা গুগল পে, ফোনপে এই নাম্বারই আছে, হোয়াটসঅ্যাপে এই নাম্বারই আছে। আপনারা যে কোনো রকম অর্থ প্রদান করতে চাইলে এই নাম্বারেই কিন্তু আপনারা টাকা প্রেরণ করতে পারেন। মন্দিরের কাজ কমপ্লিট হতে এখনও দুদিন বাকি, তারই মধ্যে কিন্তু এখন মায়ের পুজোর সামগ্রী, ছবি, পিকচার, ফুল সব কিছু কিন্তু মায়ের মন্দিরেই পাওয়া যাচ্ছে। দেখুন, একটা কথা এখানে বলে রাখি, মায়ের যেদিন প্রতিষ্ঠা দিবস হবে সেই দিন যদি আপনারা আসতে চান, মানে যে সকল ভক্তরা মায়ের মন্দিরে থাকতে চান, তো তাদেরকে বলবো আপনারা কিন্তু আসতে পারেন নির্দ্বিধায়, আর কোনো সমস্যা নাই। আর মায়ের প্রতিষ্ঠা দিবস হচ্ছে 7ই ডিসেম্বর শনিবার, অর্থাৎ সামনের একদিন পরই। তো আপনারা কিন্তু আসতে পারেন। আর সবথেকে আনন্দের এবং সুখকর দিন হতে চলেছে belera krishnakali মায়ের মন্দিরে।
মঙ্গলা মা ভক্তদের কথা ভেবে মন্দির চত্বরেতে সিকিউরিটি নিয়োগ করেছেন, কিন্তু আমাদের ভক্তদেরও কিন্তু একটা কর্তব্য রয়ে যায়। যে কর্তব্য একটাই, যে এখানে যে নিষেধাজ্ঞাগুলো দেওয়া আছে, যে প্ল্যাকেট এখানে চিটানো আছে, সেগুলো কিন্তু একটু অনুসরণ করবেন। তার মধ্যে আমি একটি উল্লেখযোগ্য বলে দিই যে কৃষ্ণকালীর মায়ের উল্টো দিকেই রয়েছে কিন্তু একটি প্রাথমিক বিদ্যালয়, আর সেই বিদ্যালয় চত্বরে কোনো ভক্ত যেন না যান, এটা কিন্তু মঙ্গলামা খুব ভালো করেই বলে দিয়েছেন। মঙ্গলামা যে জমিটা কিনেছেন সেই জমিটা কিন্তু তুলনায় অনেকটা জলা জমি এবং অনেকটা এবড়ো খেবড়ো। সেই হিসাবে আমরা আগেই অনেক বলেছিলাম যে মা, এখানে কিন্তু ভক্ত আসতে গেলে নয় আপনাকে মাটি দিতে হবে, আর তা না হলে এই এবড়ো খেবড়োকে কিন্তু আপনাকে সমান করতে হবে। তো আজকে কিন্তু আমি গিয়ে দেখলাম সেই এবড়ো খেবড়ো কিন্তু অনেক সমান হয়ে গেছে, ভক্তদের কিন্তু আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। krishnakali মায়ের যে অশেষ কৃপা, সেটা এই মানুষজনদেরকে দেখলেই বোঝা যায়। এই মানুষজনগুলো কিন্তু এই স্থানীয় নয়, এদের কাছ থেকে আমি জানতে পেরেছি কেউ কৃষ্ণনগর, কেউ মুর্শিদাবাদ, কেউ জামালপুর, তো কেউ তারকেশ্বর, কেউ আরামবাগ, তো কেউ বনগাঁ। বহু দূর থেকে অনেক ভক্ত এসেছেন মঙ্গলা মা ও krishnakali মাকে দর্শন করার জন্য। কিন্তু বিষয় হলো, এই কটা দিন কিন্তু মঙ্গলা মায়ের সঙ্গে বা krishnakali মায়ের সঙ্গে দেখা তো হবে, কিন্তু ত্রিশূলের ছোঁয়া কিন্তু এই কটা দিন পাবেন না। ত্রিশূলের ছোঁয়া পেতে গেলে আপনাকে কিন্তু শনিবার পর্যন্ত, অর্থাৎ 7ই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর 7ই ডিসেম্বরই কিন্তু krishnakali মায়ের প্রতিষ্ঠা দিবস, আর আপনারা আসবেন সেই দিনই কিন্তু মঙ্গলা মায়ের কাছ থেকে ত্রিশূলের ছোঁয়া পাবেন। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই হয়তো একটা প্রশ্ন আমাকে করতে পারেন যে দাদা ভাই, 7ই ডিসেম্বর তো আপনি তো দিন তো বলে দিলেন, আমরা যাব কিন্তু কিভাবে, সেটার তো আপনি কিছু বলছেন না। দেখুন, একটা ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত ইনফরমেশন দেওয়া সম্ভব হয় না। তো আমি চেষ্টা করব 7ই ডিসেম্বরের আগেই কিন্তু আপনারা এই মায়ের মন্দির কিভাবে আসবেন তার একটা ফুল টিউটোরিয়াল কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে সমস্ত ভিডিওই কিন্তু থাকে ইনফরমেটিভ। আপনারা চাইলে আমার চ্যানেলে সমস্ত ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা চেক করে দেখতে পারবেন। আর একটা কথা, এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার ফোন নাম্বারটা একটু দিন। দেখুন, ইউটিউবের মাধ্যমে কিন্তু মেসেজ করে ফোন নাম্বার দেওয়া সম্ভব হয় না, কারণ ফোন নাম্বারটা অনেকের প্রবলেম আসতে পারে। সেক্ষেত্রে আমি শনিবার দিন বেলা 11টা থেকে 4টে পর্যন্ত মায়ের মন্দিরে থাকব। আপনারা যদি কেউ এসে থাকেন কিন্তু আমাকে একটু খোঁজ করবেন।
আমার কাছ থেকে ওখান থেকেই আপনারা আমার ফোন নাম্বারটা নিতে পারবেন, এক্ষেত্রে কোনো অসুবিধা থাকবে না। দেখুন, আপনাদের স্বার্থে তো আমি ভিডিও দিচ্ছি, কিন্তু আমার জন্য একটা লাইক কিন্তু আপনারা দিচ্ছেন না, অন্তর থেকে কিন্তু এটা আমার খুব খারাপ লাগে। যাই হোক, আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বেতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় krishnakali মায়ের জয়।